এই সিলেট এলাকায় আজকে এখানে লন্ডন থেকে অনেক সুধীজনরা এসছেন এই মাহফিলের সুবাদে। লন্ডনে দেখছি এটা নিয়ে ব্যাপক ফিতনা দেখা দিচ্ছে, হাত কোথায় বাঁধবে, এখানে না এখানে, এটা নিয়ে একটা বিশাল গন্ডগোল। আমি পরিষ্কার ভাষায় এই কথাগুলি কথা বলবো, কারণ শানে রিসালাত নিয়ে আমার আগের বক্তারাও কথা বলেছে, পরের বক্তারাও বলবেন। আমি একটু লামাযহাবি নিয়ে কথা বলি। মনে রাখবেন, নামাজে হাত তোলা সম্পর্কে আমরা জানলাম। যুবক ভাইরা বলো, হাত কোন পর্যন্ত তুলবো? কান পর্যন্ত। বলেন কোন পর্যন্ত? কান ধরার দরকার নেই, কান পর্যন্ত দুইটা হাত কেবলামুখী করে এটুকু তোলাই যথেষ্ট। মনে থাকবে? আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, এইভাবে কান পর্যন্ত হাত তুলবেন, মনে থাকবে? এইভাবে আল্লাহু আকবার, এইভাবে কানের লতিতে ছোঁয়ার কোনো প্রয়োজন নেই, কান পর্যন্ত হাত তুলবেন। এরপরে হাত বাঁধবেন, বাম হাতের কবজির উপরে ডান হাত রেখে নাভির নিচে হাত বাঁধবেন, এটাই সুন্নতে রাসূল। আপনি হয়তো বলবেন হুজুর সহিহ হাদিসে আছে বুকের উপরে হাত বাঁধতে হবে। আমি সম্মান এবং বিনয়ের সাথে বলছি, বুকের উপরে হাত বাঁধার হাদিস আছে, কিন্তু একটাও সহিহ হাদিস না। দুইটা হাদিসের ব্যাখ্যা দিয়ে দেই। যারা বুকের উপরে হাত বাঁধেন, আপনারা আমাদের শত্রু না, আপনারা আমাদের ভাই বেরাদর, আমাদের প্রতিবেশী। কিন্তু আমাদের মাঝে এই ফিতনাটা তৈরি হলো, এক ধরনের লোক এই ফিতনাটা আমাদের মাঝে তৈরি করে দিয়েছে। আমি এই জন্য বলছি, সম্মান দিয়ে বলছি, বুকের উপরে যারা হাত বাঁধেন এইভাবে, আপনাদের পক্ষে হাদিস আছে 7টা। কয়টা? 7জন রাবি থেকে বর্ণিত 7টা হাদিস আছে। আর সনদের হিসাব করলে 14-15টা আরো বেশি হবে, কিন্তু অরিজিনালি রাবির বিচারে হাদিস হলো 7টা। এই 7টাই দুর্বল হাদিস। আর নাবির নিচে আমরা যারা হাত বাঁধি, আমাদের এই আমলের পক্ষে হাদিস আছে 8টা। কয়টা? 8টা। এর মধ্যে 4টা হাদিস হলো হাসান সহি, আর 4টা হলো দুর্বল। এখন আমাকে নরমালি যতটুকু বুঝলেন আমাকে বলুন, 7টা 7টাই দুর্বল, 8টার মধ্যে 4টা শক্তিশালী, 4টা দুর্বল। মানে বুকের উপরে 7টা হাদিস, 7টা হাদিসই দুর্বল। নাভির নিচে 8টা হাদিস, এর মধ্যে 4টি হাদিস হলো হাসান সহি, আর 4টি হাদিস হলো দুর্বল। তাহলে বলেন নরমালি কোনটা বেশি শক্তিশালী হলো? আমার কথা মনে হয় বুঝেন না আপনারা নাকি? কোনটা শক্তিশালী হলো, বুকের উপরে না নাভির নিচে? এবার আসেন, যারা বলেন বুকের উপরে হাত বাঁধার হাদিস সহি, তাদের আমি 3টা হাদিসের ব্যাখ্যা দিচ্ছি। 1 নম্বর হলো সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানু আবি দাউদ, সেখানে উল্লেখ রয়েছে হযরতে তাউস রহমাতুল্লাহ আলাইহি সরাসরি আল্লাহ রসুলের রেফারেন্স দিয়ে বলেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ভিতরে বুকের উপরে আলা সাদর, বুকের উপরে হাত বেঁধেছেন। এই হাদিসটা আমল করি না দুই কারণে। এক নম্বর কারণ হলো হযরতে তাউস রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন তাবেঈ, যিনি আল্লাহ রসুলকে কখনো দেখেন নাই, সাহাবীদের দেখেছেন। তো এই তাবেঈ যখন কোনো সাহাবীর নাম উল্লেখ না করে সরাসরি নবীজির কথা বলে ফেলে, ওই ধরনের বর্ণনাকে উসুলে হাদিসের মানদণ্ডে বলা হয় মুরসাল। তো এই যে একটা কারণ, সাহাবীও না, তাবেঈ জীবনে কোনোদিন আল্লাহর নবীকে দেখেনি, উনি বলতেছে আল্লাহ রসুল বুকের উপরে হাত বাঁধছে। যেই লোক কোনোদিন দেখে নাই আল্লাহর নবীকে, যেই লোক কোনোদিন আল্লাহর নবীকে দেখে নাই, সেই লোক বলতেছে আল্লাহ রসুল বুকের উপরে হাত বাঁধছে। তাহলে এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য বলে? কথাটা বুঝতেছেন না আপনারা? দুই নম্বর কারণ, এই হাদিসের সনদ একজন রাবির নাম হলো সুলাইমান। নাম কি? এই সুলাইমানকে ইমাম আবু জুরআ, ইমাম আবু হাতেম, ইমাম বুখারী, এক দল মুহাদ্দিসিন তিনারা বলেছেন ইনদাহু মানাকিব ওয়া হুয়া মুনকারুল হাদিস কাসীরুল খাতা লাহু কাসীরুল আওহাম। সে একজন মুনকার বর্ণনাকারী, তার প্রচুর ভুল রয়েছে, হাদিস বর্ণনা করার ক্ষেত্রে সে প্রচুর পরিমাণে ভুল করত। তাহলে আপনারা বলুন আমাকে, এই ধরনের একজন মুনকার রাবি, মুনকার মানে দোষী রাবি, দোষী সমালোচিত রাবি, তার মধ্যে ত্রুটি আছে, যে হাদিস বর্ণনা করার সময় প্রচুর পরিমাণে ভুল করত, এরকম ভুল করনেওয়ালা রাবির বর্ণিত বুকের উপরে হাত বাঁধার হাদিস আপনারা আমল করা কি উচিত হবে? দুইটা দোষ বললাম, আরো আছে। এবার শুনেন, নবীগঞ্জের নবী প্রেমিকেরা শোনো, দিলের কান লাগায় শোনো। এই থানাটার নামটাও কত সুন্দর, নবীগঞ্জ। নবীগঞ্জের নবীর প্রেমিকারা শোনো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে বাম হাতের উপরে ডান হাত রেখে নাভির নিচেই ধারা রাখতেন। এটাই হলো সহিহ হাদিস। যেমন মুসান্নাফু ইবনে আবি শাইবার মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ রয়েছে। এই মূল কিতাবের দুইটা নুসখার ছাপা আমার কাছে আছে, কেউ যদি দেখতে চান আমি দেখাতেও পারবো ইনশাআল্লাহ। সেখানে হযরতে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার দয়াল নবীজি যখন নামাজ শুরু করতেন, নামাজ শুরু করার পরে ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুররা, আমার দয়াল নবীজি নামাজের ভিতরে বাম হাতের উপরে ডান হাত রেখে নাভির নিচে এইভাবে রাখতেন। হাজা হাদিসুন সহিহ। ইমাম আবুল কাসিম কুতলুবুগা রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাফিজুল হাদিস, ইমাম ইবনু হাজার আসকালানির সমসাময়িক একজন হাফিজুল হাদিস তবকার নুক্কাত পর্যায়ের মুহাদ্দিস, একদল মুহাদ্দিস এই হাদিসটাকে সহিহ বলেছেন তাহতা সুররা এই শব্দ সহকারে। অতএব সহিহ হাদিসে পাইলাম, নির্ভেজাল সহিহ হাদিসে পাইলাম আল্লাহর নবী নাভির নিচে হাত বেঁধেছেন। আর মুরসাল দুর্বল, একদিকে মুরসাল আরেকদিকে দুর্বল সনদের হাদিসে পাইলাম নবীজি বুকের উপরে হাত বাঁধছে। আমার সিলেটবাসী মন দিয়ে শোনো, একদল লোক বের হয়েছে, তারা আপনাদেরকে ধোঁকা দিয়ে বলবে এইভাবে নামাজ পড়তে হবে, এটাই সহি নামাজ। আসলে এরা ধোঁকাবাজ। লম্বা লম্বা দাড়ি রাখলে টুপিটা খুলে ফেললেই ইহুদিদের সাথে একটু মিল মিল বোঝা যায়। আমি নিজে গিয়ে আসছি, ইসরায়েল গেছি, ফিলিস্তিন গিয়ে আসছি, আমি নিজে দেখে আসছি ইহুদিরা দেখতে কিরকম দেখে আসছি। ইহুদিদেরকে আমি দেখে আসছি, তাদের দাড়ি অনেক লম্বা হয়, অনেক লম্বা হয় দাড়ি, কিন্তু মাথায় টুপি নাই। আর টুপি দিল এই ছোট্ট একটা টুপি দেয়, ছোট্ট একটা টুপি এই তালুর মধ্যে। এই জন্য দেখবেন এদের সাথে ম্যাচিং হয় ইহুদিদের, এদের ম্যাচিং হয় কাদের সাথে? ইহুদিদের সাথে। ধোঁকাবাজ, প্রতিটা ক্ষেত্রে আপনাদেরকে ধোঁকা দিবে। হাত বাঁধা নিয়ে লম্বা আলোচনা করলেই তো এখানে অনেক সময় চলে যাবে। আমি শুধু আরেকটা হাদিস বলবো, বুখারী শরীফের মধ্যে আছে, হযরতে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানান নাসু ইউমারুনা আন ইয়াদআর রাজুলু ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা ফিস সালাহ, রাওয়াহুল বুখারী। লোকেরা আমাদেরকে আদেশ দিতেন আমরা যেন নামাজে বাম হাতের উপরে ডান হাত রাখি। এই হাদিসের ভিতরে বুকের উপরের কথাও নাই, নাভির নিচের কথাও নাই, কোনো জায়গার কথা উল্লেখ নাই। শুধু বলা হয়েছে আমরা যেন বাম হাতের উপরে ডান হাত রাখি, এই মর্মে আমাদের আদেশ করা হতো। এবার আউশকান্দিবাসী আমার দিকে খেয়াল করেন। একজন যুবক ভাই দাঁড়াও তো, তুমি দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও না ভাই। আপনারা সবাই ভাইটার দিকে খেয়াল করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ তিনারা বলতেন বাম হাতের উপরে যেন ডান হাত রাখা হয়। তাহলে ডান হাতের মানে বাম হাতের কোন জায়গায় ডান হাতটা রাখবে এটা একবারে ক্লিয়ার। সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি এবং অন্যান্য কিতাবের আলোকে বলছি। সুম্মা ওয়াদাআ ইয়াদাহুল ইউমনা আলা কাফফিহিল ইউসরা, বুখারী শরীফের মধ্যে আছে, তরজমাতুল বাবের মধ্যে নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন। এবার আমারই ভাই আগে ভালো বুঝো, দয়াল নবীজি বাম হাতের কবজির উপরে ডান হাত রাখতেন, তুমিও বাম হাতের কবজির উপরে ডান হাত রাখবা, রেখে উপরেও ঠেলবা না নিচেও ঠেলবা না, কোনো দলাদলি করবা না, নিরপেক্ষ হয়ে যাবা। এই কবজিতে ধরা অবস্থায় নর্মালি যেখানে হাতটা যায় এভাবে রাখো।
নরমালি, আরে এন নিও না, এই কবজিতে ধরো, এই যে নরমাল, এদিকে ঘুরে আবার সবাই খেয়াল করেন, ওনার হাত কি বুকের উপরে গেছে? হয়তো নাভি বরাবর আছে, কারো নাভি বরাবর থাকে, কারো নাভির নিচে যায়। আমরা যারা, আপনারা নিজেরও ট্রাই করে দেখতে পারেন, হাত তো আপনাদেরও আছে। বাম হাতের কবজির উপরে ডান হাতটা রাখেন, বাম হাতের কবজির উপরে ডান হাতটা আপনারা নিজেরাও রাখেন, রেখে দিয়ে উপরেও ঠেলবেন না, নিচেও ঠেলবেন না, কোনো ঠেলাঠেলি যাবেন না। বুখারী মুসলিমের হাদিস অনুযায়ী বলছি, ঠেলাঠেলি না গিয়ে এই নর্মালি কবজিতে, কবজির উপরে কবজি রেখে নর্মাল রেখে দিলে হয় আপনার নাভি বরাবর যাবে, আর না হয় নাভির নিচে যাবে। কোনো অবস্থায় বুকের উপরে উঠবে না। তাহলে বুখারী শরীফের হাদিস, তুমি বসো ভাই, বুখারী শরীফের হাদিসে কিন্তু বলা হয় নাই বুকের উপরে হাত বাঁধতে হবে, কিন্তু এই হাদিসকে আপনাদের সামনে তুলে ধরে মিসগাইডেড করা হয় যে বুকের উপরে হাত বাঁধার হাদিস বুখারী শরীফ আছে। এরা ধোঁকাবাজ। আমি এই বিষয়গুলি আলোচনা কম হবে এই জন্য আমি এটা করতেছি।